নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি এসএনদের ছায়া প্রকাশনীর বই থেকে তোমাদের যে দ্বিতীয় ক্রমের অন্তরকলজ চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারের যে ফিল ইন the ব্ল্যাঙ্কসের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই পেজ নাম্বার তিনশো চল্লিশ, ঠিক আছে? এইটা কোশ্চেন ব্যাংকে মডেল টেন, কোশ্চেন ব্যাংকে মডেল টেনের পঁচিশের দাগের অঙ্কটা, এটা মানে মডেল টেনে পঁচিশের দাগের অঙ্ক এইটাই দেওয়া আছে, ঠিক আছে? তো একবারে দুটো করিয়ে দিচ্ছি। এখানে আমরা উভয় পক্ষকে এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ করব, তাহলে কি পাবো? Dy dx is equal to কি হবে? cos square x এর ডেরিভেটিভ করলে টু cos x, আবার cos x এর ডেরিভেটিভ করব তাহলে কি পাবো? মাইনাস sin x, ঠিক আছে? তাহলে এই two cos x sin x is equal to কি হবে? sin two x, ঠিক আছে? তাহলে এটা আসবে মাইনাস sin two x। আবার এইটাকে আমরা x এর রেসপেক্টে ডেরিভেটিভ করব, তাহলে কি আসবে? D two y dx two is equal to minus two sin two x এর ডেরিভেটিভ কি হবে? cos two x, okay, cos two x, okay. এবার এখানে দেখো x এর আমাদেরকে d two y dx two বার করতে হবে যখন x is equal to pi by four, তাহলে এখানে x is equal to কত? পাই বাই ফোর বসাবো, তাহলে কত আসবে? Minus two cos of two into pi by four, ঠিক আছে? তাহলে এই টু আর এইদিকে ফোর কেটে নিচে টু পড়ে থাকছে, তাহলে minus two cos pi by two, তাহলে cos পাই বাই টু এর ভ্যালু কত? জিরো, তাহলে অ্যান্সার আসবে এর কত? জিরো, ওকে। দুই দাগের অঙ্কটা কি বলেছে দেখো, y is equal to log of sin x যদি হয় তাহলে d two y dx two সমান কত, এটা বার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা উভয় পক্ষকে x এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, তাহলে কি পাবো? Dy dx is equal to কি? log of sin x এর ডেরিভেটিভ কি হবে? ওয়ান বাই sin x, ঠিক আছে? আবার sin x এর ডেরিভেটিভ করতে হবে, sin x এর ডেরিভেটিভ কি হবে? cos x, তাহলে এটা কত আসবে? এটা আসছে cos x by sin x is equal to কি হয়? cot x, ঠিক আছে? তাহলে dy dx কি পেলাম? cot x পেলাম। আবার উভয় পক্ষকে x এর রেসপেক্টে ডেরিভেটিভ করো, তাহলে কি পাবো? D two y dx two is equal to কি হয়? Minus cot x, sorry cot x এর ডেরিভেটিভ করলে কি পাবো? মাইনাস কোসেক স্কোয়ার x, ঠিক আছে? তাহলে এর অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে মাইনাস কোসেক স্কোয়ার x, ঠিক আছে? অপশন কি ছিল? অপশন তো দেওয়া আছে, অপশন ডি একটা হবে, অপশন ডি একটা, ওকে, বুঝতে পেরেছো? তারপরের অঙ্কটা দেখো, তারপর অঙ্কটা কি বলেছে তিনের দাগেরটা, y is equal to x square into log of x square, ঠিক আছে। তাহলে x সমান ওয়ান বিন্দুতে, x সমান ওয়ান বিন্দুতে d two y d x two সমান কত, এটা বার করতে হবে, ঠিক আছে। কিভাবে করবো দেখো, ডেরিভেটিভ করে দেবো, উভয় পক্ষকে x এর রেসপেক্টে ডেরিভেটিভ করবো, তাহলে কি পাবো dy dx is equal to, এটা you into V ফর্মে আছে, you into V ফর্মে আছে, তাহলে এক্স স্কোয়ারকে রেখে আমরা log x স্কোয়ারের ডেরিভেটিভ করব। log x স্কোয়ারের ডেরিভেটিভ কি হয় ওয়ান বাই এক্স স্কোয়ার, আবার এক্স স্কোয়ারের ডেরিভেটিভ হবে, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কি হয় টু এক্স, তাহলে উপরে কেউ কি বসবে টু এক্স, ওকে, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দাও, প্লাস প্লাস এবার কি, এবার হচ্ছে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করবো, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কি হয় টু এক্স, আর log x square যেমন আছে তেমন, ঠিক আছে। এবার এবার আমরা আবার ডেরিভেটিভ করব x এর রেসপেক্টে, তাহলে কি পাবো d two y d x two is equal to two x এর ডেরিভেটিভ কি হয় টু হয়, তাহলে বসিয়ে দাও টু, প্লাস এইটা পুরোটা ডেরিভেটিভ করবো, এটা you into V ফর্মে আছে, ওকে, তাহলে টু এক্স যেমন আছে তেমন এই ওয়ান বাই এই log x স্কোয়ারের ডেরিভেটিভ করবো, log x স্কোয়ারের ডেরিভেটিভ কি হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, বসিয়ে দাও ওয়ান বাই এক্স স্কোয়ার, আবার এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করবো, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কি হয় টু এক্স, তাহলে বসিয়ে দাও উপরে টু এক্স, ওকে, প্লাস এবার এই টু এক্স এর ডেরিভেটিভ করবো, আর log x স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দেবো, তাহলে টু এক্স এর ডেরিভেটিভ করলে কি পাবো টু পাবো, টু বসিয়ে দাও, আর এদিকে log x square যেমন আছে তেমন থাকবো, ওকে। তাহলে কি পাচ্ছি দেখো, এইদিকে উপরে কি হয়ে যাচ্ছে, উপরে ফোর এক্স স্কোয়ার হচ্ছে, এক্স স্কোয়ার আর নিচের এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে উপরে ফোর পড়ে রয়েছে আর plus two log x square, এটা কত হচ্ছে six plus two log x square. এবার আমাদেরকে বলেছে x সমান ওয়ান বিন্দুতে, x সমান ওয়ান বিন্দুতে d two y d x two সমান কত, ঠিক আছে। তাহলে এই x এর জায়গায় কি বসাবো এক বসাবো, তাহলে d two y d x two বার করছি আমরা যখন x সমান ওয়ান, তাহলে কত হচ্ছে six plus two log one, log ওয়ানের ভ্যালু কত, কিছু না থাকা মানে কি নিচে ই আছে, log e to the base one, e to the base one, okay, তাহলে এটার ভ্যালু কত হবে জিরো হবে, তাহলে অ্যান্সার হবে সিক্স, সিক্স হচ্ছে অ্যান্সার। কোন অপশানটা হচ্ছে তাহলে, অপশান হচ্ছে সি এরটা, অপশান সি এরটা হচ্ছে অ্যান্সার, ওকে। তারপর অঙ্কটা দেখো, চারের দাগের অঙ্কটা, চারের দাগের অঙ্কটা দেখো কি বলছে। চারের দাগের অঙ্কটা বলছে x square plus y square is equal to পঁচিশ, x square plus y square is equal to পঁচিশ যদি হয়, তাহলে এক্স সমান জিরো বিন্দুতে, এক্স সমান জিরো বিন্দুতে ডি টু ডিএক্স টু সমান কত, d two y dx two সমান কত, এটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা উভয় পক্ষকে এক্স এর রেসপেক্টে, এখানে উভয় পক্ষকে এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ করে দিই, তাহলে কি পাবো? Two x plus two y dy dx is equal to পঁচিশের ডেরিভেটিভ কত হবে? জিরো, যেহেতু কনস্ট্যান্ট টার্ম, ঠিক আছে, এটা জিরো, যেহেতু পঁচিশ একটা কনস্ট্যান্ট তাহলে ওর ডেরিভেটিভ কত হয়? জিরো হয়, ওকে। তাহলে two y dy dx is equal to কত? মাইনাস টু এক্স, এই টু এক্সটাকে ডান দিকে পাঠিয়ে দিলাম, ওকে। দেখো এবার উভয় পক্ষ থেকে টু উড়িয়ে দাও, ঠিক আছে, তাহলে কি পাবো? Y dy dx is equal to কত? Minus x. এবার আবার আবার এইটাকে আমরা এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ করবো, তাহলে কি পাবো? এটা you into V ফর্মে আছে, you into V ফর্মে আছে, তাহলে এইটাকে আবার এক্স এর রেসপেক্টে যদি ডেরিভেটিভ করি তাহলে কি পাবো? এই ওয়াই কে রেখে এই ডিওয়াই ডিএক্স এর ডেরিভেটিভ করব এক্স এর রেসপেক্টে, তাহলে আমরা কি পাবো? D two y dx two, ঠিক আছে, প্লাস প্লাস ওয়াই এর ডেরিভেটিভ করব, তাহলে কি পাবো? ডিওয়াই ডিএক্স পাবো, তাহলে ডিওয়াই ডিএক্স ইন্টু, আর এদিকে ডিওয়াই ডিএক্সটাকে রেখে দেবো যেমন আছে তেমন, into dy dx is equal to কত? এই মাইনাস এক্স এর ডেরিভেটিভ কত হয়? মাইনাস ওয়ান, তাহলে এটা হবে মাইনাস ওয়ান। তাহলে কি পাচ্ছি দেখো, y is equal to sorry y y into d two y dx two plus dy dx এর whole square is equal to কত? মাইনাস ওয়ান। বুঝতে পেরেছো? এবার এক্স সমান জিরো বিন্দুতে আমাদেরকে কি বার করতে হবে? এক্স সমান জিরো বিন্দুতে d two y dx two সমান কত? ওকে, দেখো কি আসছে, এক্স সমান যদি জিরো বিন্দু, এখানে যদি এক্স সমান জিরো বসাও, এখানে যদি এক্স সমান জিরো বসাও, তাহলে এক্স সমান যদি জিরো বসাও তাহলে ওয়াই এর ভ্যালু কত আসছে? এটা জিরো আসছে, তাহলে y square is equal to কত আসছে? পঁচিশ। তাহলে ওয়াই is equal to কত? প্লাস মাইনাস ফাইভ, ঠিক আছে। আর এইখানে এইখানে যদি এটাকে যদি একটু সিম্পলিফাই করো তাহলে dy dx is equal to কত আসছে? Minus x by Y. এখানে এক্স এর জায়গায় যদি জিরো বসাও, এক্স এর জায়গায় যদি জিরো বসিয়ে দাও, ঠিক আছে, আর ওয়াই এর জায়গায় যদি পাঁচ বসাও, ওয়াই এর জায়গায় ওই প্লাস মাইনাস পাঁচ যদি বসাও, আর বসানোর দরকারই নেই, কারণ এক্স এর জায়গায় যদি জিরো চলে আসে এটা পুরোটাই জিরো চলে আসছে, ঠিক আছে। তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত পাচ্ছি? জিরো পাচ্ছি। আর এইদিকে ওয়াই এর ভ্যালু দুটো পাচ্ছি, একটা প্লাস ফাইভ একটা মাইনাস ফাইভ, ঠিক আছে। এবার এখানে জাস্ট পুট করো মানগুলো, তাহলে কি পাবো? একবার পাবো এটা five d two y dx two সমান মাইনাস ওয়ান, কারণ এই ডিওয়াই ডিএক্স জিরো, আর একবার পাবো minus five D two y d x two সমান মাইনাস ওয়ান। এখান থেকে আমরা পাবো d two y d x two, d x two আর কি, ডি এক্স টু সমান মাইনাস ওয়ান বাই ফাইভ, আর এখানে পাবো d two y d x two সমান ওয়ান বাই ফাইভ। এটা মাইনাস ওয়ান বাই ফাইভ আর একটা পাচ্ছি কত ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। দেখো তাহলে অ্যান্সার হচ্ছে এটা, অ্যান্সার হচ্ছে plus minus one by five, মানে সি একটা plus minus one by five, ঠিক আছে। তারপর পাঁচের দাগের অঙ্কটা দেখো, পাঁচের দাগের অঙ্কটা কি বলছে? পাঁচের দাগের অঙ্কটা বলছে যে x is equal to x is equal to a cos of nt plus b into sine of nt যদি হয়, যেখানে এ বি এন এগুলো হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে, তাও যদি হয় তাহলে d two x dt two plus n square x সমান কত, এটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে উভয় পক্ষকে টি এর রেসপেক্টে ডেরিভেটিভ করছি, ঠিক আছে। তাহলে টি এর রেসপেক্টে ডেরিভেটিভ করলে আমরা কি পাবো দেখো, আমরা পাবো dx dt is equal to কি আসবে a n minus a n, যেহেতু cos এন টি এর ডেরিভেটিভ, এন টি এর ডেরিভেটিভ করলে আমরা কি পাবো, cos N টি এর ডেরিভেটিভ করলে আমরা পাবো মাইনাস কি সাইন অফ এন টি, ঠিক আছে, বা সাইন এন টি, যাই হোক। আবার হচ্ছে এন টি ডেরিভেটিভ করতে হবে, এই এন টি ডেরিভেটিভ করলে কি পাবো, শুধু এন পাবো। তাহলে cos N টি ডেরিভেটিভ করলে কি পাবো, cos of N T এর ডেরিভেটিভ করছি টি এর রেসপেক্টে, তাহলে আমরা পাবো minus n into sine n t, ঠিক আছে। তাহলে এই এটা যেমন আছে তেমন বসালাম, আর এই cos of N T এর ডেরিভেটিভ এইটা আসছে সেটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে n into sine of n t, বোঝা গেছে। সেম ভাবে এখানে এই সাইন অফ এন টি এর ডেরিভেটিভ করছি, তাহলে কি পাবো b n cos of n t, ঠিক আছে। আবার ডেরিভেটিভ করো এইটাকে এক্স এর রেসপেক্টে, আবার ডেরিভেটিভ করো এক্স এই সরি টি এর রেসপেক্টে, টি এর রেসপেক্টে, টি তে ডেরিভেটিভ করা হচ্ছে টি এর রেসপেক্টে, ঠিক আছে। তাহলে কি পাবো d two x d t two is equal to কি আসবে দেখা যায় মাইনাস এ এন, ঠিক আছে। এবার সাইন এন টির বা সাইন অফ এন টির আমরা ডেরিভেটিভ করবো, তাহলে কি পাবো সাইন অফ এন টি ডেরিভেটিভ করলে কি পাবো n into cos of n t, তাহলে ওটাই বসবে। তাহলে এই এন আর এই এন গুণ হয়ে হয়ে যাবে এন স্কোয়ার, ঠিক আছে, n square cos of n t. এবার দেখো আবার এখানে বি এন বি এন আর এই cos of N T derivative করবো, করলে কি আসে এইটা আসে, ঠিক আছে।
তাহলে এখানে মাইনাস বিএন আর এইদিকে এই এনটা গুণ হয়ে হয়ে গেল n square sine of n t, বুঝতে পেরেছো? এবার এখান থেকে মাইনাস কমন নিয়ে নাও, না মাইনাস আরো কিছু কমন যাবে, মাইনাস আর কি কমন যাচ্ছে, এন স্কোয়ার কমন নিয়ে নাও, তাহলে কি পড়ে রয়েছে a cos of n t plus b sine of n t, এটার ভ্যালু কত এখানেই দেওয়া আছে, কত এই পুরোটার ভ্যালু এক্স, তাই তো? A cos of n t plus b sine of n t is equal to কত এক্স। তাহলে এই এই পুরোটার জায়গায় কি বসাবো, এক্স বসাবো, তাহলে মাইনাস এন স্কোয়ার এক্স, ঠিক আছে? D two x d t two, এই মাইনাস এন স্কোয়ার এক্সটাকে বাঁ দিকে নিয়ে চলে আসবো, তাহলে কি আসবে, কি হবে plus n square x is equal to কত জিরো, তাহলে এটার অ্যান্সার কত হবে, এটার অ্যান্সার হবে জিরো, ঠিক আছে? অপশন ডি একটা হবে অ্যান্সার, অপশন ডি একটা। ওকে, বুঝতে পেরেছো? ছয় দাগের অঙ্কটা কি বলছে দেখো, ছয় দাগের অঙ্কটা বলছে sine x is equal to two tan theta by one plus tan square theta, ঠিক আছে? আর cot y is equal to বলেছে কি one plus tan square theta by two tan theta, ঠিক আছে? তাহলে আমাদেরকে বার করতে হবে ওয়াই টু কত, মানে ওয়াই টু মানে কি, ওয়াই টু মানে হচ্ছে d two y d x two, এটা সমান কত, বুঝতে পেরেছো? কিভাবে করব? এটা সমান কি হয়, এটা সমান কি হয় sine two theta is equal to কি two tan theta by one plus tan square theta, ইলেভেনে ত্রিকোণমিতির ফর্মুলায় ছিল, ঠিক আছে? আর এই দিকে দেখো, এই দিকের এই পোর্শনটা আমরা জানি tan two theta is equal to two tan theta by one minus tan square theta, বুঝতে পেরেছো? এই দুটো ফর্মুলা কাজে লাগবে। এবার এইখানে আমি চোখ বুজিয়ে বসিয়ে দেবো কি সাইন এক্স সমান সাইন টু থিটা, ওকে। আর এইখানে দেখো, এইখানে cot y is equal to এইটা হচ্ছে one by tan two theta, এই টু ট্যান থিটা তো নিচে আছে তাই তো, তাই এটা হচ্ছে নিচে আসবে ট্যান টু থিটা, ঠিক আছে? ট্যান টু থিটা যদি এটা বসাও তাহলে এইটা আসবে কট ওয়াই এইটা আসবে, বুঝতে পেরেছো? এই নিচে যদি বসাও তাহলে এবার এখানে কি করব, এখানে দুদিক থেকে সাইন উড়িয়ে দেবো, দুদিক থেকে সাইন উড়িয়ে দেবো, তাহলে কি পাবো x is equal to two theta, আর এইদিকে one by tan two theta মানে কি কট টু টু থিটা, ঠিক আছে? তাহলে cot y is equal to cot two theta, ঠিক আছে? এবার দুদিক থেকে কট উড়িয়ে দেবো, তাহলে কি পাবো y is equal to two theta, okay.
এবার কি করব এবার কি করব এবার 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 আমাদেরকে বার করতে হবে কি, আমাদেরকে বার করতে হবে এইটা ডি টু ওয়াই আর ডি এক্স টু সমান কত। এখানে দেখো তো চোখ খুলে x is equal to two theta R y is equal to two theta, তাই দুটোই সেম, ওয়াইও যা এক্সও তা। তাহলে আমরা লিখতে পারি তো ওয়াই সমান এক্স, বোঝা গেল? তাহলে ডি ওয়াই ডিএক্স কত হবে ওয়ান, আর d two y dx two কত হবে ওয়ানের ডেরিভেটিভ করবো কত জিরো, তাই তো? তাহলে অ্যান্সার কত হবে জিরো হবে, অ্যান্সার জিরো আসছে, জিরো মানে অ্যান্সার হচ্ছে বি এরটা, অ্যান্সার হচ্ছে বি এরটা। ওকে, বুঝতে পেরেছো? তারপর সাতের দাগের অঙ্কটা, সাতের দাগের অঙ্কটা কি বলছে যে y is equal to x by x square minus x minus two যদি হয়, তাহলে x সমান ওয়ান বিন্দুতে, x সমান কি ওয়ান বিন্দুতে ওয়াই টু সমান কত, x সমান কত ওয়ান বিন্দুতে, x সমান ওয়ান বিন্দুতে ওয়াই টু সমান কত, এটা বার করতে হবে, ঠিক আছে? নিচের এই পোর্শনটাকে মিডল টার্ম ফ্যাক্টরের সাহায্য করো, তাহলে কি আসবে দেখা যাক। X square minus two minus one সমান ইন্টু এক্স মাইনাস টু, ঠিক আছে? তাহলে x square minus two x plus x minus two, তাহলে কি পাচ্ছি এক্স কমন নিয়ে নাও এই দুটো থেকে, তাহলে আসছে x into x minus two, এখান থেকে এক কমন নিয়ে নাও, তাহলে one into x minus two, তাহলে x minus two x minus two common নিয়ে নাও, তাহলে কি পড়ে থাকছে এক্স প্লাস ওয়ান, এখানে বসিয়ে দাও x by x minus two into x plus one, এটা এটা পড়ে রয়েছে, ঠিক আছে? এবার ভালো করে দেখো, এখানে ওপরে যদি আমি কি করি, ওপরে যদি x x plus one plus x minus two করি, তাহলে কি কিছু আসবে? তাহলে কি কিছু আসছে? দেখো তো ভালো করে। তাহলে উপরে শুধু এক্স থাকা আছে, শুধু উপরে এক্স তো থাকছে না। তাহলে একটা কাজ করা যাক, এই এক্স প্লাস ওয়ানকে আমি দুই দিয়ে গুণ করে দিচ্ছি, এক্স প্লাস ওয়ানকে দুই দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কি আসছে দেখো তো, two x plus two plus x minus two. তাহলে এই দুটোকে যোগ করলে কি পাবো, টু এক্স প্লাস এক্স কত আসবে, থ্রি এক্স আসবে, বসিয়ে দাও। আর এদিকে প্লাস টু মাইনাস টু কেটে গেল, ওকে, তাহলে থ্রি এক্স আসছে, থ্রি এক্স আসছে, কিন্তু ওপরে কি আছে, ওপরে আছে এক্স আছে, উপরে এক্স আছে। তাহলে এইটাকে যদি আমি এক ওয়ান বাই থ্রি দিয়ে গুণ করে দিই, তাহলে ওপরের থ্রিটা এলিমিনেট হয়ে যাবে, শুধু এক্স পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে কি আসবে দেখো, উপরে টু নিচে কি আসবে? নিচে থাকবে x minus two, okay, plus one by নিচে এক্স প্লাস ওয়ান। দেখো এই দুটোকে যোগ করলে আমরা এতে মানে লবে এইটা পাবো, লবে এইটা পাবো, তাই তো? Two into x plus one plus এদিকে এক্স মাইনাস টু, ঠিক আছে? লবে এইটা পাবো। তো ক্যালকুলেট করে আমরা পাবো এখানে থ্রি এক্স, মানে উপরে তাহলে কত আসবে? থ্রি এক্স আসবে, আর নিচে হচ্ছে এইটা আসবে, নিচে x minus two into x plus two, ঠিক আছে? নিচে মানে হরে, ওকে। তারপর ওপরের ওই থ্রি এক্স আর এই থ্রি কেটে গেল, তাহলে ওপরে এক্স পড়ে থাকবে, তাহলে আমরা এইটাই পেয়ে যাবো, ঠিক আছে? তো এইটাকে এইভাবে লিখলাম। Is it clear? বোঝা গেছে? আশা করছি বোঝা গেছে তোমার, ওকে। এবার হচ্ছে ডেরিভেটিভ করে দাও, তাহলে ওয়াই ওয়ান করবো, এক্স এর সাপেক্ষে আমরা অবকলন করছি, ওকে। তাহলে y one is equal to one by three যেমন বাইরে আছে বাইরে থাকুক, এটা ডেরিভেটিভ কি হবে? Minus two by x minus two এর কত? হোল স্কোয়ার, তাই তো? আচ্ছা ঠিক আছে, ডেরিভেটিভটা আমি করে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টুটা যেমন বাইরে আছে বাইরে থাকুক, টুটা তো কনস্ট্যান্ট টার্ম, তাহলে আমরা ডেরিভেটিভ করবো one by x minus two এর, বোঝা গেছে? এক্স এর রেসপেক্টে। তাহলে কি আসবে দেখো, এই নিচে যে এক্স মাইনাস টু আছে ওটাকে উপরে তুলে দাও, মানে লবে তুলে দাও, তাহলে কি পাবো? D dx of x minus two এর পাওয়ারে মাইনাস ওয়ান, ওকে। এবার এটা ডেরিভেটিভ করো, তাহলে সামনে চলে আসবে minus one into x minus two to the power minus one minus one, ঠিক আছে? তাহলে এটা মাইনাস এক্স মাইনাস টু তার পাওয়ারে কত? মাইনাস টু, ঠিক আছে? মাইনাস টুটাকে যদি নিচে নামাও তাহলে minus one by x minus two এর হোল স্কোয়ার, বুঝা গেছে? ক্লিয়ার? এটাই এলো। আর দুইটা যেমন ছিল তেমন পড়ে রয়েছে, ওকে। শুধু ওই one by x minus two এর ডেরিভেটিভ এইটা আছে, এটা বসালাম, আর উপরে দুই যেমন আছে তেমনই থাকলো। এবার এখানেও সেম ভাবে সেম ভাবে হবে, তাহলে আসবে কত? Minus one by x plus one এর হোল স্কোয়ার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এবার ওয়াই টু বার করবো, মানে আবার এইটাকে আমরা এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ করবো, ঠিক আছে? ডেরিভেটিভ করলে কি আসবে? ওয়ান বাই থ্রি যেমন বাইরে আছে বাইরে থাকুক। এবার দেখো, এবার এখানে আমরা ডেরিভেটিভ করবো কার? এই one by x minus two এর হোল স্কোয়ার, ওয়ান বাই, আমি এখানটা দেখাচ্ছি, one by x minus two এর হোল স্কোয়ারের ডেরিভেটিভ করবো এক্স এর রেসপেক্টে, ঠিক আছে? উপরে যেমন দুই আছে দুই থাকুক, কোনো অসুবিধা নেই। তাহলে নিচে যে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার আছে ওটাকে উপরে তুলবো, উপরে তুললে কি আসবে? D dx of x minus two এর whole to the power minus two, ঠিক আছে? এইটা ডেরিভেটিভ করলে আমরা কি পাবো? Minus two into x minus two to the power minus two minus one, তাহলে আসছে কি minus two into x two x minus two এর whole to the power minus three, ঠিক আছে? মাইনাস থ্রিকে যদি আমরা নিচে নামাই তাহলে কি আসবে? Minus two by minus two by x minus two এর whole cube, minus two by x minus two এর হোল কিউব, ঠিক আছে?
তাহলে এই মাইনাস টু এই মাইনাস টু গুণ করে দাও, করলে কত আসছে? চার আসবে, ঠিক আছে? চার বাই এক্স মাইনাস টু এর হোল কিউব বসিয়ে দাও, বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে সেম ভাবে এইখানটাও করবো, এখানটা করলে কি আসবে? এখানেও মাইনাস টু আসবে, ওকে, যেহেতু নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার আছে, ঠিক আছে? তো সেটাকে উপরে তুললে কত আসবে? মাইনাস টু আসবে, মাইনাস টুকে সামনে করে দেবো, তাহলে মাইনাস টু ইন্টু মাইনাস তাহলে কত হয়ে যাবে? প্লাস টু, ঠিক আছে? আর নিচে কি আসবে? নিচে আসবে এক্স প্লাস ওয়ান এর হোল কিউব, এটা আসছে ওয়াই টু, ক্লিয়ার একদম। এবার ওয়াই টুটা কত আমরা বার করব যখন এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু ওয়ান হবে, যখন এক্স এর ভ্যালু ওয়ান হবে, তাহলে x is equal to one বসাও, তাহলে কি আসবে? ওয়ান বাই থ্রি যেমন আছে তেমন রেখে দাও, এখানে এই এক্স এর জায়গায় ওয়ান বসাও, তাহলে কত আসবে? ওয়ান মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান এর হোল কিউব আসছে নিচে, মাইনাস ওয়ান এর হোল কিউব মানে কত? মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে ফোর বাই মাইনাস ওয়ান তাহলে কত? মাইনাস ফোর প্লাস এখানে ওয়ান বসাও, এখানে ওয়ান বসালে কত আসছে? টু কিউব, টু কিউব আসছে, ঠিক আছে? টু কিউব মানে কত? আট, তাহলে দুই বাই আট তাহলে কত হচ্ছে? একের চার, বোঝা গেছে? এবার দেখো কত আসছে এখানে, এটা জাস্ট যোগ করো, যোগ করলে আসছে কত? ওয়ান বাই থ্রি যেমন বাইরে আছে তেমন থাকুক, আর এটা যোগ করলে আসছে মাইনাস ষোলো প্লাস ওয়ান মাইনাস পনেরো, মাইনাস পনেরো বাই চার, তাহলে এদিকে তিন আর মাইনাস পনেরো কেটে কত? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ বাই ফোর, এইটা হবে answer, minus five by four. Answer হচ্ছে বি একটা, বুঝতে পেরেছো নিশ্চয়ই? অ্যান্সার হচ্ছে বি একটা, ক্লিয়ার?